আসসালামু আলাইকুম। দিনাজপুর রেল ব্রিজে আছি। অনেকদিন পর দিনাজপুরটাকে ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে মোটামুটি। এইটা খুবই পরিচিত জায়গা। ওই সাইডে ওইটা হচ্ছে পুরাতন হয়ে গেছে বেশি। এই দিনাজপুর শহরটা আমাকে তার কোলে লালন পালন করেছে দীর্ঘ কয়েক বছর। কত স্মৃতি এই দিনাজপুরে, এই নদীতে কত স্মৃতি, কত গোসল করা, কত স্কুল ফাঁকি দিয়ে মাছ ধরতে আসা। ভ্রমণের ইচ্ছা থাকা সত্ত্বেও সময় করে কোথাও যাওয়া হয় না। নিজের শহর দিনাজপুরটাকেও একটু ঠিকঠাক মতো ঘুরে দেখা হয় না আজ প্রায় বহুদিন ধরে, বহু বছর। এটা হচ্ছে দিনাজপুরের আর একটা অন্যতম সুন্দর জায়গা, যেটার নাম হচ্ছে প্রমোদতরী। আর এই নদীটা তো কাঞ্চন নদী, না? আমরা এই জায়গাটায়, এটা একটু বিশেষ সুন্দর জায়গা। আমরা এর সৌন্দর্যটা যদি একটু দেখাই, হ্যাঁ। এইদিকে একটু দেখাই, মানুষ নদীর ধারে বসে রেস্ট করতেছে। দোকানটা অনেক সুন্দর। আমার সাথে আছে গোলাম রব্বানী। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। নদীর পাড়ে রিল্যাক্সে বসে আড্ডা দেওয়া। নদী, ও, এখানে সুইমিং পুলও আছে। এর আগে আমি যখন একবার আসছিলাম, তখন এই জায়গাটা পুরাটা তুত বাগান ছিল। তুত ফলের যে গাছ, সেটা লাগানো ছিল। এই যে এখন এটা পুরাটা ভুট্টা ক্ষেত। এটা বিশাল এলাকা, এটা পুরাটা তুত বাগান ছিল। তুতের পাতা যে খাইতো যেই পোকা, রেশম পোকা, সেই পোকাগুলো দিয়ে তারা রেশম সুতা চাষ করতো, রেশম সুতা তৈরি করতো।
ধার দিয়ে দেখতেছেন তুত গাছগুলা।
কিছু কিছু তুত গাছ। এই, তোমরা তো রাস্তায় পুরা ফুটবল মাঠ বানায় ফেলাইছো। এই যে এই সাইডে তুত বাগান কিন্তু আছে। এলাকা। আর এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জুলুম পাড়া। এই পাড়ার ভেতর দিয়ে কত হাঁটাহাঁটি করছি। এটা হচ্ছে সদরঘাট। নদীর চরের মধ্যে ক্ষেত লাগাইছে, তার মানে এখন এই পর্যন্ত পানি ওঠে না। অনেক দিন পর, 12 বছর পর আজকে দিনাজপুরে আমি যেই জায়গাগুলোতে থাকতাম, যেই জায়গাতে থাকতাম, লেখাপড়া করতাম, আর লেখাপড়া করার সময় যেই জায়গাগুলোতে চলাফেরা করতাম, ঘোরাফেরা করতাম বন্ধু বান্ধবের সঙ্গে, সেই জায়গাগুলোতেই আজকে আবার হাঁটতেছি একা। এই জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে একটা সময় সব সময় ঘুরে বেড়াইতাম, চলাফেরা করতাম, এই জায়গাগুলোতে এখন আসাটা স্বপ্নের ব্যাপার হয়ে গেছে। দিনাজপুর rail station.
যেই জায়গাটাতে আছি এটা হচ্ছে দিনাজপুর বড় মাঠ, যেটা দিনাজপুরের প্রাণকেন্দ্রও বলা যায়। বর্তমানে বাংলাদেশের সব থেকে বড় ঈদগাহ মিনার দিনাজপুরের এই গোরের শহীদ বড় ময়দানের এই মিনারটা। দিনাজপুর স্পোর্টস ভিলেজ। বিকেলবেলা মনে হয় খেলা আছে, ক্রিকেট। কেন্দ্রীয় শহীদ মিনার, দিনাজপুর। গাছের ডিজাইনটা অনেক সুন্দর। এখানে একটা উঁচা ঢিপি, মাটির ঢিপির মধ্যে গাছটা। এইদিকে সব ফুচকার দোকান, ফুচকা, চটপটি, ঝালমুড়ি সহ আরও বিভিন্ন খাবারের দোকান, খাবার সহ আরও নানান কিছু আছে। আর মাঠের এই সাইডে হচ্ছে সব বিনোদনের সব কিছু, চরকি, শেষ মাথায় আছে শিশু পার্ক। মাঠের এই সাইড দিয়ে এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর, অনেক দূর একবারে ওই শিশু পার্কের গেট পর্যন্ত এই রাস্তাটা অনেক সুন্দর। আর মাঠে এই দোকানগুলো এখনো খুলে নাই, এখন যেহেতু দুপুরবেলা। যদিও এটার নাম শিশু পার্ক, কিন্তু ভিতরে শিশুদের কোনো দেখা পাওয়া যায় না। শিশু পার্কের প্রাচীন অন্যতম নিদর্শন হচ্ছে এই যে এই শাপলা ফুলটা। আর আগে শিশু পার্কটা এত সুন্দরও ছিল না। এইটা হচ্ছে শিশু পার্কের সব থেকে প্রাচীন নিদর্শন, যেটা এখন একবারে পরিত্যক্ত হয়ে গেছে। এটার কোনো যত্ন নেওয়া হয় না, ভেঙে গেছে অনেকগুলা। এটা হচ্ছে বাচ্চাদের স্কেটিং করার জায়গা।